স্যার যখন ক্লাসে আসবে তুই স্যারের দিকে ভুলেও তাকাবি না। আমি স্যারকে ভালোবাসি আর স্যার আমাকে ভালোবাসে।
স্যার যে তোরে কত ভালোবাসে সেটা আমরা সবাই জানি।
প্রতিটা মেয়ের মন ভাঙ্গার কারিগর আমাদের রিহান স্যার। আসসালামু আলাইকুম স্যার।
কেমন আছেন সবাই?
স্যার আজকে আমার মন ভালো নেই, কিন্তু সবার মাঝে তো আমিও বসে আছি।
আমি তো সবাইকে জিজ্ঞেস করেছি। Sit down.
Thank you.
আজকে আমরা যেই চ্যাপ্টারটা পড়বো সেটা হচ্ছে এই who did this, কে করেছে এই কাজটা? এটা আপনাদের পড়াশোনা করার বয়স।
কিন্তু স্যার প্রেম কখন করবো?
আমার পক্ষে সম্ভব হলো না আপনাদেরকে পড়ানো, এক্সট্রিমলি সরি। এক কাপ চা দেন।
আমাকেও এক কাপ চা দেন।
আপনি এখানে?
কেন এখানে আসেন নিষেধ নাকি?
জায়রা,
আহ, আপনার মুখ থেকে আমার নামটা শুনতে কি যে ভালো লাগে স্যার।
চা ক্যান্সেল করে দেন, আমি চা খাবো না।
আমার চাটাও ক্যান্সেল করে দেন, আমি চা খাবো না।
স্যার আপনি একটু বেশি পেঁচান, দুই কাপ চা দুইজনে খাইলেই তো হয়।
আন্টি আপনি ভালো আছেন? আপনার শরীরটা ভালো?
আরে চিনি না জানি না, ভালো আছি। আপনি কে?
রিহান স্যার যেই কোচিং সেন্টারে পড়ায় না, আমি সেই কোচিং সেন্টারের একজন স্টুডেন্ট। একটা ম্যাথ নিয়ে অনেক প্রবলেমে পড়েছি। আন্টি আপনি যদি স্যারকে ডেকে একটু বলতেন, মানে কালকে সকালেই এক্সাম তো।
সত্যি সত্যি অঙ্কটা পারছো না নাকি?
হ্যাঁ আন্টি সিরিয়াসলি আমি পারছি না, এই ম্যাথটা না পারলে ফেল করবো।
আমি দেখছি কি করা যায়। আমার ফোনে বারবার তোমার কল আসছে,
তোমার ফোনে আমার কল আসবে?
সেটা আমি কি করে জানবো? তুমি ফোনটা ধরে কথা বলে জানো।
জি। হ্যালো,
কেমন আছেন স্যার?
আপনি এখানেও চলে এসেছেন? আপনি আমার মার নাম্বার জোগাড় করে আমার মার নাম্বারে ফোন দিয়েছেন।
ম্যাথটা পারছি না স্যার, একটু বুঝিয়ে দেন না প্লিজ।
আপনার কি মনে হয় এখন কি ম্যাথ বোঝানোর সময়? Is this your classroom?
তাহলে চল গল্প করি।
আমি রাখি ফোনটা প্লিজ। হ্যাঁ, মানুষ এদেশ থেকে অন্য দেশে যাচ্ছে ব্যবসার কাজে, ঘুরতেও যাচ্ছে। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে পড়বো সেটা হচ্ছে ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট। এটা কি
ট্যাটু স্যার.
কি লেখা এখানে?
রিহান.
লাভ ছাড়া কি কিছু বোঝেন না?
লাভই তো লাইফ স্যার।
বুঝলাম না। আচ্ছা আপনারাই বলেন, এটা কি ভালো? এই কাজটা করা কি ভালো?
তাহলে কোনটা ভালো স্যার?
আমি জানি না কোনটা ভালো। আপনাদেরকে আমি পড়াতে পারলাম না, ক্লাস ডিসমিস।
ওর লেগে কোনোদিনই স্যার ফুল ক্লাসটা নিতে পারে না।
কই আছেন আপনি?
আমি কই আছি সেটা এই মেয়েকে বলবো কেন?
আমি আপনার বেলকনির নিচে।
ইন্নানিল্লাহ।
পাঁচ মিনিটের ভেতরে বেলকনিতে না আসলে আন্টিকে কল দিব।
এদিকে আবার ব্ল্যাকমেলও করে। কিন্তু সত্যি সত্যি যদি আম্মুর সাথে দেখা করে তাহলে
আর মাত্র চার মিনিট আছে।
মানিজ্জত সব পানিতে ভেসে যাবে।
আমি কি উপরে আসবো?
না তুমি কেন তুমি কেন উপরে আসবে? আসছি আমি। হ্যাঁ, বলেন কি বলবেন?
বলার কি আর কিছু বাকি আছে স্যার? আমি আপনাকে লাভ করি, আপনি আমাকে লাভ করেন।
এটা তোমার ভুল ধারণা, আমি এমনি এমনি বারান্দায় আসছি।
তাহলে আমিও এমনি এমনি উপরে আসি।
এটা কোনোভাবেই পসিবল না।
আপনি আমার সাথে ডেটে যাবেন, আমি কালকে ফ্রি আছি।
এটা জীবনে পসিবল না। আমার আমার শরীরের অবস্থা খুব খারাপ, আমার
দেখা হবে সকালে, থাকবেন কিন্তু টাইম মতো, আমি আগে চলে আসবো। বাই। বাদাম খান।
ক্ষুধা নেই।
আপনি এরকম ব্যাকডেটেড কেন বলেন তো? এটা কিন্তু ঠিক না বাবু।
বাবু? বাবু কে? Who is Babu?
You are my Babu.
I am your teacher, I am your sir.
আপনি এটা কি পড়ছেন? এলিয়েনদের মতো লাগতেছে আপনাকে। আপনি আমাকে কত ভালোবাসেন।
এখানে ভালোবাসা কোত্থেকে আসলো?
আপনি আমাকে ভালোবাসেন না?
বাসি।
আপনি আমাকে ভালোবাসেন?
আমি আপনার স্যার, আমাকে এভাবে ব্ল্যাকমেইল করে আনাটা কি ঠিক হয়েছে?
ব্ল্যাকমেইল? ঠিক না স্যার। তোরা এখানে কি করিস? আরে দুলা,
আসসালামু আলাইকুম দুলা ভাই, কেমন আছেন?
বললাম তো দুলাভাই তো না।
গরমের মধ্যে কি পরে রাখছেন? মাস্ক, হেলমেট। দাঁড়া, হেলমেটটা খুল না।
আরে আরে
আরে হেলমেটটা খোল। বাবা চমৎকার চমৎকার, খুল খুল। আপনি মাস্ক স্যার ভিডিও দেখবেন? ভিডিও দুই মিনিট। এই ভিডিও দেখবেন? ভিডিও এক মিনিট, আরে দুই মিনিট।
চুপ! তুই যে কাজগুলো করতেছিস এগুলো কি তুই ঠিক করতেছিস? তুই স্যারকে ব্ল্যাকমেইল করতেছিস, আমাকে নিয়ে সবার কাছে আজে বাজে কথা বলে বেড়াচ্ছিস, এই কাজটা কি তুই ঠিক করতেছিস?
একটা টিচার কেমনে পারে তার স্টুডেন্টের ডেট করতে?
তুই যা শুরু করছিস সেটা তুই থামা। কোনো সেন্স আছে তোর? কমন সেন্স নাই? তুই একটা জিনিস সবাইকে দেখায় দেখায় বেড়াতেছিস তুই।
তোর এই সস্তা জ্ঞান আমার শোনার ইচ্ছা নাই, তুই যা দূরে গিয়া মরিগা যা।
Good morning Riyan sir. Good morning, কেমন আছেন?
কালকে থেকে কাইন্ডলি কোচিং এ আসবেন না।
আমি কোচিং এ আসবো না কেন? আম্মু তুমি কোচিং এ?
আমি আর কখনো তোমাকে এখানে দেখতে চাই না। যে টিচারের কোনো বৈভব নেই, সম্মান নেই, মরাল নেই, ভ্যালুজ নেই, সে কি শিক্ষা? আর জীবনেও কখনো এখানে আসবে না।
Sir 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 sir, আমার আমি আপনাকে এতবার ফোন দিচ্ছি, আপনি কেন আমার ফোন রিসিভ করছেন না? Sir sir please sir please please. এখানে রাতুল কিভাবে আসলে, কিভাবে ভিডিও করলো আমি কিচ্ছু জানি না স্যার। ক্ষতি তো আমারও হয়েছে, আমি একটা মেয়ে, আমি বাসায় ঢুকতে পারছি না, রাস্তায় থাকতে পারছি না, সবাই আমার দিকে কিভাবে তাকাচ্ছে। আমি আপনাকে অনেক ভালোবাসি, আমি মন থেকে আপনাকে ভালোবাসি, প্লিজ স্যার আপনি।
আপনার মনকে বলবেন দরজাটা অন্য কারোর জন্য খোলা রাখতে।
Sir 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 আমার কথা তো শোনা যায়। হ্যালো স্যার, আমি আপনাকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, আপনি তো আমার কোনো কথা শুনেনি না। আমি কখনো আপনার কোনো ক্ষতি চাইনি, আমি সবসময় আপনার ভালো চেয়েছি। আমি সত্যি আপনাকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি, আমার নিজের থেকেও বেশি। হ্যালো স্যার, আমি আপনাকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, আমি কখনো আপনার কোনো ক্ষতি চাইনি। কেমন আছেন?
নেগেটিভলি ভাইরাল হওয়া মানুষরা যেমন থাকে, ওরা আমাকে নিয়ে হাসে, নানান ধরনের কমেন্ট করে। আমার মা তো প্রথম প্রথম আমার সাথে কথাই বলতো না, পরে আত্মীয় স্বজনদের সাথে মিলে।
নেক্সট উইকে তোমার বিয়ে, তুমি মেন্টালি প্রিপেয়ার্ড হও।
আমার বিয়ে আমার বিয়ে আমার সাথে একটাবার কথা।
তুমি যা ঘটিয়েছো তারপরে কোনো মেয়ের বাবা তোমার সাথে মেয়ে দেবে?
আম্মু, আম্মু,
আমি এক্সট্রিমলি সরি স্যার। আমার কাছে ভিডিওটা সামান্য মনে হয়েছিল। ভিডিওটা যে একটা মানুষের জীবনে এমন বাজেভাবে ইম্প্যাক্ট ফেলাবে আমি এটা বুঝে উঠতে পারিনি। আপনি স্যার আমার মাফ করে দেন স্যার।
আজকে আমাদের স্যারের বিয়ে, তো এখন আমরা সবাই মন খুলে নাচবো।
মোসাম্মদ কণা আক্তারের সহিত বিশ লক্ষ টাকা দেনমোহরে বিবাহতে রাজি থাকেন তাহলে আলহামদুলিল্লাহ বলেন কবুল।